নমস্কার বন্ধুরা, আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের একটি গ্রাম থেকে কন্টেন্ট ক্রিয়েট করি। আর সে আমার যে দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো থাকে সেগুলোই আমি তোমাদের তোমাদের মধ্যে শেয়ার করে থাকি। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে। সকালবেলার কাজকর্মগুলো সেরে ফেলেছি আর সেরে নিয়ে চলে গিয়েছি একটু বাজারে, কারণ আমার একটু দরকার ছিল। তো সেই কাজটা সেরে বাড়ি ফিরতে ফিরতে আমার প্রায় অনেকটাই লেট হয়ে গেল, যার জন্য কি বলবো একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হচ্ছে। তার মধ্যেও ভাবলাম যে একটু ভিডিও করে নিই। দিন আনা দিন খাওয়া পরিবারগুলিতে এই আমাদের এই যে ছাগল বা গরু পালন করি, এগুলোই আমাদের হাতের সম্বল। কেন হাতের সম্বল সেটা একটু তোমাদের সঙ্গে ক্লিয়ার করে বলি। কারণ এই যে ছাগল আর গরু আমরা পালন করি, এগুলো পালন করতে কিন্তু ভীষণ কষ্টের হয়। কারণ তুমি কোথায় যাচ্ছ, কি করছো, তার মধ্যেও কিন্তু ওদের খোঁজ খবর রাখতে লাগে, ওদের ঠিক মতন খাওয়া দিতে লাগে, ঠিক মতো ট্রিটমেন্ট করতে লাগে, ওদের দেখতে লাগে। একটা মানুষকে মানে ছোটোর থেকে একটা বাচ্চাকে লালন পালন করে যেভাবে বড় করতে হয়, ঠিক ওদেরও অমন করেই কেয়ার করতে হয়। এই যে ছাগলগুলোর জন্য দেখো আমি কিন্তু বাপের বাড়ি পর্যন্ত গিয়ে থাকতে পারি না। আর এই ছাগলগুলো আমরা পালন করি কারণ হচ্ছে দেখো আমরা তো গরিব মানুষ, কখন আমাদের কোন বিপদ সামনে আসে, আর বিপদ মানেই তো আর হাতে টাকা লাগবে। যখন আমাদের হাতে টাকা থাকে না সঞ্চয়, তখন আমরা কি করি, এই ছাগল বা গরুগুলোকে বিক্রি করে সেই সমস্ত বিপদের সম্মুখীন হই, মানে সেগুলো আমরা পার করে দিই আর কি, যে পার করার চেষ্টা করি। তারপরেও যখন হয় না, তখন আমাদের লোকের কাছে হাত পাততে হয়। তখন আবার এই ছাগল গরু পালন করে ঋণ ধার করে সেগুলোকে শোধ করতে হয়। এর জন্যই একটু কষ্ট হলেও ছাগল।